আজ আমরা ধূমকেতু মুভি দেখতে এসেছি। গোটা সিনেমা হল হাউসফুল, কারণ একটু পরে দেব আসছে। প্রথমবার দেবকে সামনে থেকে দেখলাম, বাপরে কি ভিড়।
Hello guys, welcome back to my YouTube channel. চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। অনেকদিন থেকে আমার ব্লগ বানানো হচ্ছে না, তো আজকে আমরা বন্ধুরা কয়েকজন মিলে ধূমকেতু মুভি দেখতে যাচ্ছি। ইয়েস, দেব শুভশ্রীর যে নতুন ধূমকেতু মুভিটা রিলিজ করেছে, মানে 10 বছরের পুরনো যে মুভিটা রিলিজ করার কথা ছিল, সেই মুভিটা ফাইনালি রিলিজ করে গেল আমাদের এই 14 অগস্ট। সেই মুভিটাই দেখতে যাচ্ছি আমরা। প্রায় 10 দিন ধরে আমরা টিকিট খুঁজে খুঁজে বেড়াচ্ছি, কোনো হলে টিকিট খুঁজে পাচ্ছি না। সিরিয়াসলি, সব জায়গায় শুধু সোল্ড আউট আর সোল্ড আউট। সো ফাইনালি আমরা টিকিট খুঁজে পেয়েছি। তো আজকে আমরা কয়েকজন বন্ধুরা মিলে ধূমকেতু দেখবো, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো, সবটা থাকছে ব্লগে, সো একদম স্কিপ করবে না।
সো রেডি হয়ে আমাদের স্টেশনে চলে এলাম। আর এটা আমাদের স্টেশনের পাশেই একটা খেলার মাঠ, যেটা কয়েকদিন থেকে বৃষ্টির কারণে সুইমিং পুলে পরিণত হয়েছে। আর এখানে কিছু বাচ্চা একদম ফুল টু মাস্তি করছে জলের মধ্যে ডুবে ডুবে। এদের দেখে আমাদের ছোটবেলার কথাও মনে পড়ে যায়। এখন আমারও ইচ্ছে হচ্ছে আমিও গিয়ে একটু ঝাঁপ মেরে আসি। না বাবা থাক। এই রে, এদিকে গল্প করতে করতে ট্রেন চলে এসেছে। চলো এবার ট্রেনে করে চলে যাব কলকাতা।
A few moments later.
এখন ঘড়িতে বাজে অলমোস্ট 4 PM। আমরা সিনেমা হলের সামনে চলে এসেছি। আর হলের সামনেই দেখতে পাচ্ছি রঘু ডাকাত সিনেমার একটা বড় পোস্টার লেগে গেছে, কারণ দুদিন পর দুর্গাপুজো, আর দুর্গাপুজোয় রিলিজ করছে রঘু ডাকাত। এদিকে সিনেমা হলের সামনে বাইক, স্কুটি সব পার্কিং লেগে গেছে। একটু পরেই সিনেমা শুরু হবে, তাই লোকজনের ভিড় জমে গেছে। আর সিনেমা হলের একদম পাশেই রয়েছে ডমিনোজ। তো এখন বিকেল হয়ে গেছে আর মনটা একটু স্ন্যাক্স স্ন্যাক্স করছে, তাই আমরা ঢুকেই এলাম।
সো এখন জাস্ট 4টে বাজে, আমরা অলরেডি চলে এসেছি সিনেমা হলের সামনে। এখন আমরা আপাতত আছি ডমিনোজের এখানে, কারণ সিনেমা হলের পাশেই জাস্ট ডমিনোজ। সো এখন আমরা একটু এখান থেকে পিৎজা কিছু খেয়ে নেবো, তারপর আমাদের 5টা শো, সো 5টা থেকে আমরা শো দেখতে যাবো।
ব্যাস, ভেতরে চলে এলাম। আর এখানে অলরেডি আমার একটা ফ্রেন্ড বসে রয়েছে। আমরা দুজন একসাথে এসেছি, বাদবাকি বন্ধুরা সবাই আসছে।
এখানে আমার সাথে একটা বন্ধু রয়েছে, হাই করে দে। হ্যাঁ, তো এখন আমরা জাস্ট পিৎজা খেয়ে নেবো, খাওয়ার পর তারপরে আমাদের মুভি দেখতে যাব। বল, কতটা এক্সাইটেড ধূমকেতু দেখার জন্য?
আমি তো খুব এক্সাইটেড।
হ্যাঁ, তো আমাদের আড্ডা চলতেই থাকবে। তার আগে গিয়ে ফটাফট একটা chicken pizza with extra cheese order করে দিলাম। আমাদের অর্ডার আসুক, আর আমরা বাদবাকি বন্ধুদের জন্য ওয়েট করছি। অপেক্ষা করতে করতে আমাদের অর্ডার চলে এলো, চলে এসেছে আমাদের গরমা গরম পিৎজা। এবার হয়তো অনেকে কমেন্ট বক্সে লিখবে একটা পিৎজা নিয়ে এত আদিক্ষেতা। তো তাদের উদ্দেশ্যে বলি, আমি স্পেশালি কলকাতার ছেলে নই, তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল ডমিনোজের রেস্টুরেন্টে বসে পিৎজা খাবো। আর যেহেতু আমি মফস্বল এরিয়ায় থাকি, তো ওইখানে বিভিন্ন অনলাইন ডেলিভারি অ্যাপ থেকেও আর কি পিৎজা বা এই সমস্ত খাবার পাওয়া যায় না। তো আমার ইচ্ছে থাকা সত্ত্বেও আমি খেতে পারি না। বাট লোকাল এরিয়ায় যে সমস্ত দোকানে পিৎজা ফিৎজা পাওয়া যায়, সেই সমস্ত দোকানের টেস্ট আর ডমিনোজের টেস্ট একদম হবে না। তো ডমিনোজের পিৎজা মানে আমার কাছে একদম স্বর্গ।
তো চলে এসছে আমাদের oregano seasoning, one more. তো এবার এগুলো সব ঢালবো পিৎজার মধ্যে। এদিকে আরেকজন ক্যামেরা করতে লেগে গেছে। Yes, হালকা করে, বেশি ঝাল ফাল আবার আমার পছন্দ হয় না। চলো ব্যাস এইটুকু ঠিক আছে। এটাও হালকা নিয়ে নিই চিলিটা, ঝাল অবশ্য আমি খেতে পারি না খুব একটা। ছিটছে না কেন? জোর লাগা, জোর লাগা। হো গয়া। কত পড়ে গেল। Yes, that is pizza. দাঁড়া দাঁড়া। ইয়ামি। অনেকদিন থেকে ইচ্ছে ছিল ডমিনোজের এখানে এসে পিৎজা খাবো। ফাইনালি আজকে ইচ্ছা ফুলফিল হলো আমার। মানে কথা জড়িয়ে যাচ্ছে আমার এক্সাইটমেন্টের চোটে, একটু পরে ধূমকেতু আছে। ও মাই গড, মজা আ গয়া।
অলরেডি 5টা বাজতে চললো, এখনো বাদবাকি বন্ধুরা এসে পৌঁছায়নি। ওই যে বলতে বলতে একজন এসে পৌঁছেছে, দেখো গেটের বাইরেই দাঁড়িয়ে পাগলের মতো হাসছে।
এই যে এত লেট করে এসছে, কোথায় ছিলি তুই এতক্ষণ? এত লেট কেন? 5টা বাজতে চললো, এত লেট? আমাদের খাবার দাবার শেষ। বস এখানে, বস। কে ফোন করেছে? বস এখানে বস। আমাদের খাবার দাবার শেষ, ও এতক্ষণে এলো। চলো আমরা এবার রেডি, খাওয়া দাওয়া শেষ, প্লেট ফাঁকা, পিৎজা শেষ। এবার আমরা ঢুকবো ধূমকেতু দেখতে।
সো খাওয়া দাওয়া করে আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেলাম, আর আমাদের বাদ বাকি বন্ধুরাও চলে এসেছে। ইনফ্যাক্ট আমরা সবাই এক্সাইটেড এত বছর পর দেব শুভশ্রী জুটিকে একসাথে স্ক্রিনে দেখবো বলে।
এবার আমরা ঢুকবো ধূমকেতু দেখতে। বলো কতটা এক্সাইটেড তোমরা ধূমকেতুর জন্য?
খুব এক্সাইটেড। আমি তো এমনি তো দেব শুভশ্রীর ফ্যান ছোট থেকে। দেখা যাক কত বছর পর দুজনকে একসাথে পাচ্ছি।
জোরে বল।
ও
ঠিক আছে চলো আমরা হলের ভেতরে গিয়ে কথা বলি বাকিটা।
সো ঘড়িতে এখন প্রায় 5টা বাজতে চললো, আর সিনেমা হলের সামনে ভিড় জমে গেছে। সকলে ফ্যামিলি, ফ্রেন্ডস, গার্লফ্রেন্ড নিয়ে হাজির। আর দেখতেই পাচ্ছেন ধূমকেতুর পোস্টারের সামনে এখানে ফটো তোলা, রিল বানানো হচ্ছে। চলো এবার আমরা ভেতরে ঢুকে যাব, কারণ আমাদের শোর টাইম হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন দলে দলে সব লোক হলের ভেতর ঢুকে পড়েছে, কারণ হল আজকে হাউসফুল। তো ভেতরে ঢুকে আমাদের অনলাইনে টিকিট বুক করা ছিল দুদিন আগে থেকেই, তো আমরা আমাদের সিট নিয়ে বসে পড়বো। ও মাই গড, আর এক্সাইটমেন্ট সহ্য হচ্ছে না।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ইয়েস, মুভি শুরু হয়ে গেছে।
তোমার সাইকেলের চাকাটা তোমার থেকে বেশি ইন্টেলিজেন্ট, তোমার আগে উত্তর দিয়ে দিল। কি বলে জানো?
সুপার। ও এবার ওই গানটা হবে।
যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে খোলা আকাশের আকাশের পাশাপাশি।
সো ফার্স্ট হাফ শেষ, খুবই ভালো ছিল ফার্স্ট হাফ। এবার ইন্টারভেল চলছে, আর ইন্টারভেলের মাঝখানে মানুষ ওয়াশরুম থেকে এসে পপকর্ন চিপস নিয়ে আবার বসে পড়লো। এবার সেকেন্ড হাফ শুরু হবে। ফার্স্ট হাফ দুর্দান্ত ছিল।
Smoking is injurious to health, causes cancer.
So second half শুরু হয়ে গেল। আর সেকেন্ড, আরে মাথা দেখা যাচ্ছে দাদা, বসুন না। হ্যাঁ, তো ফার্স্ট হাফ খুব ভালো ছিল, সেকেন্ড হাফও শুরু হয়ে গেছে। স্টোরিটা খুবই ইমোশনাল স্টোরি। আমার মতে যারা খুবই ইমোশনাল মানুষ তারা এই সিনেমা দেখতেই পারবে না, হ্যাঁ, খুবই কান্না পাবে। তো এখানে খুবই ইমোশনাল গল্প দেখানো হয়েছে, মানে বন্ধুর সাথে ইমোশনাল সিন, ফ্যামিলির সাথে ইমোশনাল সিন, ওয়াইফের সাথে ইমোশনাল সিন। আর এটা হচ্ছে সিনেমার লাস্ট ক্লাইম্যাক্স। ক্লাইম্যাক্স দেখে হলের ম্যাক্সিমাম মানুষ প্রায় কান্না করে দিয়েছে। হ্যাঁ, আমিও কাঁদছিলাম। আর দেব শুভশ্রী ছাড়াও রুদ্রনীল ঘোষ কিন্তু ফাটিয়ে অ্যাক্টিং করেছে, বস দারুণ।
বল, কাঁদছিস কেন তুই এখনো? কতবার কাঁদলি বলতো? দাঁড়া, কতবার কাঁদলি তুই বল আগে।
সিরিয়াসলি এই মেয়েটা কম করে 7 থেকে 8 বার কান্না করেছে, because ও খুবই ইমোশনাল। শুধু ও নয়, আরো হলে বহু লোকজন, দেখুন আপনারাই, অনেকে কাঁদতে কাঁদতে রুমাল দিয়ে চোখ মুছতে মুছতে বেরিয়ে যাচ্ছে। মুভি শেষ, তো আমরাও এখন বেরিয়ে যাব। এক কথায় দারুণ সিনেমা বস, কোনো কথা হবে না। ধূমকেতু জিন্দাবাদ। যেহেতু নবীনা সিনেমা হলে 5টার শোটা হাউসফুল ছিল, তাই আপনারা দেখতেই পাচ্ছেন কি ভিড়। ইনফ্যাক্ট পরের স্লটের জন্য লোকজন চলে এসেছে।
সো আমরা মুভি দেখে বেরিয়ে গেছি, আর এবার আমরা রিভিউ দেবো। বলো কেমন লাগলো তোমাদের দেখে? আমার তো খুব ভালো লেগেছে। আমি এমনিও পার্সোনালি দেব শুভশ্রীর অনেকটা ফ্যান, তো 9 বছর পর ধূমকেতু দেখে দুজনকে এক স্ক্রিনে একসাথে দেখে আমার খুব ভালো লেগেছে। সিনেমাটাও খুব ভালো, পার্ট 2 এর জন্য অপেক্ষা রইলাম। তোরা বল, তোদের কেমন লাগলো? জোরে।
মুভিটা যে বুঝবে তার ইমোশনাল জিনিসটা টাচ হবে। আর মুভিটা ইমোশনাল আছে, কিন্তু এমন না যে কেঁদে মরে যাবো, এমন কিছু না। ভালো হয়েছে, খুবই ভালো।
তুই বল।
আমার মুভিটা দারুণ এক্সেলেন্ট লেগেছে, আউটস্ট্যান্ডিং। আর আপনারাও আসুন, ধূমকেতু সিনেমাটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে।
না, শেষে বলতেই হবে, সিনেমা এমন বানাও যেন মানুষের মনে দাগ কেটে যায়। সত্যি 10 বছর অপেক্ষা করার পর ধূমকেতু দেখে মনে হলো না, সত্যি সিনেমার মতো সিনেমা, এরকম সিনেমা বাংলা সিনেমায় অনেক প্রয়োজন। তো শেষমেশ আমরা বন্ধুরা কয়েকজন ছবি তুলে আমরা এবার বেরিয়ে যাব। তোমরা কমেন্ট করে জানিও ব্লগটা কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। See you soon, bye.